আসসালামু আলাইকুম, আমি ডাক্তার দেলোয়ার হোসেন, মেডিসিন মা ও শিশু রোগ অভিজ্ঞ। আজকে হেলথ টিপসে ফ্যামোট্যাক সিরাপ নিয়ে রিভিউ করব। এই সিরাপটি খাওয়ার নিয়ম, এই সিরাপটি কি কারণে খাবেন, এই সিরাপটি প্রস্তুত প্রণালী কি এবং এই সিরাপটির বাজার মূল্য কত, বিস্তারিত তথ্য থাকবে আজকে ভিডিওতে। প্রথমে আসি এই সিরাপটি শিশুদের কি কি কারণে দেয়। এই সিরাপটি মূলত হলো শিশুদের দেওয়া হয় যাদের অতিরিক্ত গ্যাস রয়েছে, পেট ফাঁপা রয়েছে, বদহজম রয়েছে। অনেক সময় বাচ্চারা পেটে মুচড়ায়, পেট ব্যথা করে, বাচ্চারা অনেক সময় বলতে পারে না পেট ব্যথা রয়েছে, এই কারণে অনেক সময় দেখা যাচ্ছে রাতে বাচ্চা কান্নাকাটি করে ইত্যাদি কারণে মূলত আমরা বাচ্চাদের মূলত দিয়ে থাকি। তাছাড়া এই সিরাপটি gastric ulcer, duodenal ulcer, peptic ulcer disease, gastroesophageal reflux disease ইত্যাদি কারণে মূলত আমরা এই সিরাপটি দিয়ে থাকি। এখন আসি এই সিরাপটি কিভাবে প্রস্তুত করবেন। এখন দেখেন নতুন একটা এডিশন আসছে, নতুন এডিশন দেখা যায় প্রথমে যে গুঁড়া পাউডার রয়েছে তা ভালোভাবে ঝাঁকাইয়ে নিতে হবে যেন প্রত্যেকটা কণা এবং পাউডার একটু একটু করে আলাদা হয়ে যায়। তারপর এটাকে ফুটন্ত গরম পানি ঠান্ডা করে 46 মিলি বা 9 চামচের সাথে 1 মিলি অথবা 9 চামচের একটু বেশি পানি যোগ করে সেটা ভালোভাবে ঝাঁকাতে হবে। ভালোভাবে ঝাঁকিয়ে তারপরে ওষুধটি সেবন করতে হবে। কিন্তু ফ্যামোট্যাক সিরাপে আগে এডিশনে কিন্তু 7 চামচ ছিল, এখন এটাকে 9 চামচ করা হয়েছে। এই ওষুধটি পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট রয়েছে কিনা দেখেন, অধিকাংশ বাচ্চাদের ক্ষেত্রে কোনো সমস্যা হয় না, তবে কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে বমি বমি বা অথবা পায়খানা শক্ত হয়ে যেতে পারে, তবে এটা ভয়ের কোনো কিছু কারণ নেই। মেডিকেল বিষয়ে অথেন্টিক ইনফরমেশন পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।